আমি doctor Mohammad Rowshan Masud, United Medical College Hospital, Madani অ্যাভিনিউতে অবস্থিত কার্ডিওলজি ডিপার্টমেন্টে কনসালটেন্ট হিসাবে কর্মরত আছি। আমি মূলত হার্টের রোগ নির্ণয় পদ্ধতি নিয়ে কাজ করে থাকি, মূলত অ্যাডভান্স ইকোকার্ডিওগ্রাফি নিয়ে কাজ করি। আগে যে পদ্ধতিতে ইকোকার্ডিওগ্রাফি করতাম, মানে ওল্ডার ভার্সনে যেসব মেশিন ছিল, সে জায়গায় রোগ ডায়াগনোসিস করতে অনেক সমস্যা হতো। নিউয়ার টেকনোলজিতে অনেক সহজে এবং দ্রুততম সময় নির্ভুলভাবে আমরা রোগটা নির্ণয় করতে পারি। আমি ইকোকার্ডিওগ্রাফির উপরে দেশের বাইরে থেকে ফেলোশিপ এবং ডিপ্লোমা ডিগ্রি অর্জন করেছি এবং দীর্ঘ 18 বছর যাবৎ এই অ্যাডভান্স ইকোকার্ডিওগ্রাফির উপরে কাজ করি। আমি মূলত stress echocardiography, 3D echocardiography, trans esophageal echocardiography এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইকোকার্ডিওগ্রাফির উপরে কাজ করে থাকি। আমি আপনাদেরকে একটু স্ট্রেস ইকোকার্ডিওগ্রাফির উপর ধারণা দিতে চাই। যাদের ইটিটি করতে পারেন না বা হাঁটুতে ব্যথা আছে, কোমরে ব্যথা আছে এবং ইকো ইটিটি করেও দেখা যাচ্ছে যে সঠিক রোগ নির্ণয় হচ্ছে না, তাদেরকে ডোবুটামিন স্ট্রেস ইকোর মাধ্যমে করোনারি আর্টারি ডিজিজ, মানে হার্টের রক্তনালী ব্লক আছে কিনা সেটা আমরা নির্ণয় করতে পারি। এছাড়াও ট্রান্সইসোফেজিয়াল ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে আমরা হার্টের জন্মগত ত্রুটি এবং হার্টে ছিদ্র আছে কিনা তা আমরা নির্ণয় করতে পারি। স্পেকল ট্র্যাকিং ইকো বলা হচ্ছে, এটা হচ্ছে বায়োপসি অফ the heart. বিশেষ করে যাদের হাইপারটেনশন, ডায়াবেটিস এবং ক্যান্সারের যেসব পেশেন্ট কেমোথেরাপি পাচ্ছেন তাদের জন্য বিশেষভাবে উপযোগী এই স্পেকল ট্র্যাকিং ইকোটা। 3D ইকোকার্ডিওগ্রাফির মাধ্যমে আমরা হার্টকে সব অ্যাঙ্গেল থেকে নির্ভুলভাবে দেখতে পারি এবং প্রপার ডায়াগনোসিসটা করতে পারি। এর পাশাপাশি আমি উচ্চ রক্তচাপ এবং রিউম্যাটিক হার্ট ডিজিজের চিকিৎসা দিয়ে থাকি। আধুনিক যন্ত্রপাতি এবং মেশিন বিহাইন্ড the man এই নীতিতে বিশ্বাসী হয়ে আপনার স্বাস্থ্য সেবায় আমরা ইউনাইটেড বাই হার্ট।